আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে চলে অলরেডি আসছি আমরা নাজিরপুর বাজারের শস্য বাজারে। তো রাই, সরিষা, গম, ভুট্টা কি বাজারটা যাচ্ছে সেটা দেখাবো। আমরা জানেন যে আমাদের শস্য বাজারটা অর্থাৎ নাজিরপুর বাজারটা সপ্তাহে দুইটা দিন লাগে, শনিবার সরি সোমবার ও বৃহস্পতিবার। তো প্রিয় দর্শক, আজকে আমরা মশলা, তিল এগুলা নিয়ে দাম নিয়ে আলোচনা করব। আর আপনারা জানেন একুশে জুলাই রোজ সোমবার আজকে। আর একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন রেগুলার তাদের জন্য অনুরোধ থাকবে, প্লিজ বাংলাদেশের কি অবস্থা, কোথায় কি দামটা যাচ্ছে বা আপনার বাজারে কি দামটা যাচ্ছে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে আপনার জন্য হয়তো আরও দশজন এই কমেন্ট দেখে বুঝবে কোন বাজারে কি আপডেটটা যাচ্ছে। এটা সাধারণ জনগণ, ব্যবসায়িক সকলের জন্যই হয়তো পজিটিভ হবে। তো চলুন যাওয়া যাক আজকের আপডেটটা কি। এবার কালো গে তিলটা
যাক বেশি হয়ে গেছিল ভাই, বৃষ্টির মধ্যে পড়ে গেছিল তো।
ও বৃষ্টির মধ্যে পড়ছে এই কারণে এই অবস্থা না। প্রিয় দর্শক, একেবারেই কালো হয়ে গেছে।
হ্যাঁ,
দাম কত বলছে?
দুই হাজার
দুই হাজার টাকা। প্রিয় দর্শক, কাল ডিসকালার হওয়ার কারণে এটা দুই হাজার টাকা বলছে, মানে চার পাঁচশো টাকা কম মন তারা।
উনত্রিশশো দুই হাজার
উনত্রিশশো বা দুই হাজার বলছে। আচ্ছা, আপনাদের এলাকায় কি পরিমাণ তিল আছে এবার?
তিল আমার এলাকা কম, ওই মাঝে মাঝে দুই একজন বনছে, বেশি না তো।
ও বেশি না না?
আমার
আসসালামু আলাইকুম। কত টাকা বিক্রি করলেন?
সাড়ে আঠাশশো।
সাড়ে আঠাশশো, আর পঞ্চাশ টাকা হলো না।
না
আপনার এটা কি দাম বলছে?
সাতশো।
হ্যাঁ, সাতশো টাকা, মানে সাতাইশশো টাকা বলতেছে না?
সাতশো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
কত বিক্রি? আঠাইশশো টাকা। প্রিয় দর্শক, এই তো বর্তমান তিলের যে আপডেটটা দিলাম এটাই। ভাই, এটা বর্ষায় ভুট্টা না হচ্ছে চৈতি ভুট্টা? কত দাম বলতেছে চৈতি ভুট্টা আজকে?
অল্প অল্প একবার তো নিলেন ভাই। ভাই আমি বেশি দেবো না ভাই।
প্রিয় দর্শক, আমার নাজিরপুর বাজারটা আমরা চৈতি ভুট্টাটা দেখতে পাচ্ছি।
পোষা ভুট্টা ছবি দেখা লাভ আছে, পোষা ভুট্টা
ও, এটা পোচা ভুট্টা না ভাই? তাহলে ইয়ে ভালোটা ভালোটা কি দাম নিচ্ছেন আজকে?
বারোশো
বারোশো টাকা। কিছুটা তো বাজার দিয়ে কমছে দেখলাম। আর ইয়ে ফাঙ্গাসিরা কি দামে নিচ্ছেন?
কিনেছি
নিচ্ছেন না। সেকেন্ড কোয়ালিটি এগারোশো, সাড়ে এগারোশো না?
সাড়ে এগারোশো,
আচ্ছা আচ্ছা, thank you. আর হান্নান ভাই, ভাই কত বললো আজকে দাম এটা? ও দাম বলে নাই। ও তিল কত?
উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা। তা আপনি সর্বোচ্চ মানে বেশি বেশি করলেন। প্রিয় দর্শক, তিলের আপডেটটা এটাই ছিল আজকে।
আমার ঘরে উপরে বাজার জিনিসটা দেখা যায় এক বিঘা পাঁচ মন তিল আছে, তাহলে এটা কি জনগণ কি করে খাবি?
প্রিয় দর্শক, এক বিঘায় কত কত মন তিল হয়? মানে এক বিঘায় পাঁচ মন তিল হয়েছে, তার সর্বোচ্চ মনে এটা
হ্যাঁ, সর্বোচ্চ এক বিঘা ওই তো পাঁচ মন, করে ধরে নেবে আর বলে।
এক বিঘায় পাঁচ মন হবে? পাঁচ মন চার মন হয় না? তাহলে খরচ তো শুনি যে কম তিলে হয়, আসলে কথাটা কতটা সত্য?
এটা আড়াই মন তিল আছে এইবার এক বিঘা আড়াই মন, এইবার আড়াই মন আছে, আ পাঁচ মন হয় আড়াই মন।
ও এবার হয়েছে আড়াই মণ। ও ভালো হলে পাঁচ মণ হয়, আর এবার হয়েছে আড়াই মণ।
তাহলে কয় টাকা মন হওয়া লাগবে রে বাবা?
ও তাহলে খরচই তো উঠবে না,
কয় টাকা মন হওয়া লাগবে? চার হাজার টাকা পাঁচ হাজার টাকা মন হওয়া লাগবে, আর দিচ্ছে হচ্ছে আঠাশশো উনত্রিশশো কইতে পারছে না, তাই জুলুম হয়ে যাচ্ছে।
তাই জুলুম হয়ে যাচ্ছে।
তাহলে কি?
দর্শক বুঝতে পারছেন এবার তিলের পরিমাণটা অনেকটাই কম হয়েছে। ভদ্রলোক যেটি যিনি আমাকে বললো খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, ইনশাল্লাহ আমরা আরো তথ্য দেব। বড় ভাই সস নিয়েছেন? মাশাল্লাহ। সস কত বললো ভাইয়া? সাড়ে চার হাজার টাকা। প্রিয় দর্শক, কালকেও আমাকে অনেকেই কমেন্ট করেছে যে খায়রুল ভাই সসের কি অবস্থা। ভাই এক কথা, চার হাজার টাকা থেকে শুরু করে আটান্ন বা পঁচপান্নশো পর্যন্ত এক মণ সস যাচ্ছে। আচ্ছা, সস কত কেজিতে মন? ও সস একচল্লিশ কেজি না? মানে আমাদের নাজিরপুর, চাঁচকৈড়, মখারা সবই একচল্লিশ কেজিতে যাই নিয়ে আসে একচল্লিশ কেজি মোটামুটি।
না।
হ্যাঁ পাঙ্গাস না?
পাঙ্গাস পাঙ্গাস আছে ভাই।
কত? এগারোশো তিরিশ বললেন।
হুম
ময়লা তো আজ দেখতে পাচ্ছি। এটা চৈতি না বর্তমানে, মানে বর্ষায়?
ভাই চৈতেই দেখেন ভিতরে ভালো দেখিচ্ছে না, দেন ভিতরে দেখেন কি অবস্থা, ভিতরে কালো হয়ে গেছে, ভিতরে কালো,
ও তার মানে উপরে দেখলেও হবে না, মানে ভিতরের অংশটা দেখলে এই যে কালো,
ভিতরে কালো।
বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক, এই ক্যাটাগরির ভুট্টা বারোশো সর্বোচ্চ যাচ্ছে এই ক্যাটাগরি ভুট্টাটা কিন্তু সেকেন্ড কোয়ালিটি এগারোশো থেকে শুরু করে সাড়ে এগারোশো পর্যন্ত। অনেকদিন পর্যন্ত রাই, রাই না এটা রাই কি দাম বললো ভাই?
হ্যাঁ ভাই, রাই ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ। প্রিয় দর্শক, রাই অনেকদিন পর আমরা দেখলাম ছত্রিশশো পঞ্চাশ টাকা। এবং ভালো সরিষা যদি সরিষা আমরা সাড়ে আটত্রিশশো পর্যন্ত দেখেছি, এবং যদি সেটি হয় তাহলে উনচল্লিশশো বা সাড়ে উনচল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার। আজকে মশলা আসে নাই। আজ কালাই কত?
তারাই আজ বেশি দাম করে একুশশো বাইশশো।
একুশশো বাইশশো রে। কালার খারাপ রে বেটা, কালার খারাপ।
তারা খারাপ হয়ে দেখাই যাচ্ছে বা।
ভালোটা কি দাম যাচ্ছে? প্রিয় দর্শক, আমার জানা মতো এখন এটা বলতেছে কম, সেই তুলনায় আমরা ছাব্বিশ সাতাশশো টাকা মেবি সাতাশশো যদিও জুলুম হয়, যেহেতু আজকের বাজারে নাই জন্য বলতে পারলাম না শিওর, তবে পঁচিশ ছাব্বিশশো টাকার মধ্যে আছে এবার হাই বাজারটা। প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি শস্য বাজার আপডেট। সো আশা করি আপনারা এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো সর্বশেষ আরেকটা কথা বলি ভাই, আমরা মুসলমান যারা তারা কবরস্থান দেখলে কিন্তু একটা দোয়া পড়তে হয়, যদি পারেন অবশ্যই সেই দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, any how any way you have to memorize this দোয়া। অবশ্যই এই দোয়াটা আপনারা মুখস্থ করবেন, হয়তো আপনাদের জন্য ভালো হবে এবং যারা কবরে আছে শহীদ শায়িত তাদের জন্য হয়তো ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।